আজ আমরা ঘুরে আসব বিশ্বের সবচেয়ে আইকনিক মূর্তিগুলোর একটির কাছে, স্ট্যাচু অফ লিবার্টি। এই মূর্তি শুধু আমেরিকার নয়, পুরো বিশ্বের জন্য স্বাধীনতা, আশা আর নতুন সূচনার প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, নির্মাণের গল্প, সাংস্কৃতিক গুরুত্ব আর কিছু মজার তথ্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। স্ট্যাচু অফ লিবার্টি, যার পুরো নাম Liberty Enlightening the World, New York সিটির লিবার্টি আইল্যান্ডে অবস্থিত। এটি 1886 সালে ফ্রান্স থেকে আমেরিকার জনগণের কাছে উপহার হিসেবে দেওয়া হয়। এই মূর্তি স্বাধীনতা, গণতন্ত্র আর অভিবাসীদের জন্য নতুন জীবনের স্বপ্নের প্রতীক। মূর্তির ডান হাতে উঁচু করে ধরা মশালটি আলো ও আশার প্রতিনিধিত্ব করে, আর পায়ের কাছে ভাঙা শিকল সেটি দাসত্ব থেকে মুক্তির বার্তা দেয়। 19 শতকের শেষের দিকে যখন লাখ লাখ অভিবাসী ইউরোপ থেকে আমেরিকায় এসেছিল, তখন এই মূর্তি তাদের কাছে ছিল নতুন জীবনের প্রথম স্বাগত। পাশেই এলিস আইল্যান্ডে অভিবাসীদের নথিভুক্ত করা হতো, আর সেখান থেকেই তারা প্রথম এই মূর্তি দেখত। এই মূর্তি শুধু আমেরিকার জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি বার্তা বহন করে, স্বাধীনতা আর সম্ভাবনার বার্তা। চলুন এবার জানি এই মূর্তির ইতিহাস। 1865 সালে ফরাসি ইতিহাসবিদ এডওয়ার্ড the লাবুলাই প্রথম এই মূর্তির ধারণা দেন। তিনি আমেরিকার স্বাধীনতার 100 বছর পূর্তি উদযাপন করতে চেয়েছিলেন। তখন আমেরিকা আর ফ্রান্সের মধ্যে বন্ধুত্ব ছিল খুব গভীর, কারণ ফ্রান্স আমেরিকার স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেছিল। এই মূর্তি ছিল সেই বন্ধুত্বের প্রতীক। মূর্তিটি ডিজাইন করেন ফরাসি ভাস্কর ফ্রেডেরিক অগাস্ট বার্থল্ডি। তিনি চেয়েছিলেন একটি হবে বিশাল, মহামানিত আর সবাইকে মুগ্ধ করবে। আর এর অভ্যন্তরীণ কাঠামো সেটি ডিজাইন করেন গুস্তাভ আইফেল, যিনি পরে প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ার তৈরি করেন। মূর্তিটি তৈরি হয়েছিল তামা দিয়ে, যার ওজন প্রায় 204 মেট্রিক টন। ফ্রান্সে তৈরির পর এটিকে 350টি খণ্ডে বিভক্ত করে 214টি ক্রেটে প্যাক করা হয়। তারপর জাহাজে করে আমেরিকায় পাঠানো হয়। 1885 সালে এটি নিউ ইয়র্কে পৌঁছায় আর 1886 সালের 28শে অক্টোবর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। কিন্তু একটা সমস্যা ছিল।
আমেরিকার কাছে প্যাডেস্টাল বানানোর জন্য পর্যাপ্ত টাকা ছিল না। তখন জোসেফ পুলিৎজার, একজন সংবাদপত্র প্রকাশক, একটি তহবিল সংগ্রহের প্রচারণা চালান। হাজার হাজার আমেরিকান দান করেন, এমনকি শিশুরাও তাদের পকেটমানি দিয়েছিল। এভাবেই প্যাডেস্টাল তৈরি হয়। এবার আসুন মূর্তির ডিজাইন নিয়ে কথা বলি। স্ট্যাচু অফ লিবার্টি প্যাডেস্টাল সহ প্রায় 93 মিটার উঁচু, যা একটি 22 তলা ভবনের সমান। এর মাথায় রয়েছে একটি মুকুট, যেখানে 7টি রশ্মি বিশ্বের 7টি মহাদেশ আর 7টি সমুদ্রের প্রতীক। ডান হাতে উঁচু মশাল আর বাঁ হাতে একটি ট্যাবলেট, যেখানে রোমান সংখ্যায় লেখা আছে আমেরিকার স্বাধীনতার তারিখ 4 জুলাই 1776। মূর্তির ভেতরে একটি সিঁড়ি আছে, যেটা দিয়ে পর্যটকরা মুকুট পর্যন্ত যেতে পারেন। তবে মুকুটে ওঠার জন্য 377টি সিঁড়ি ভাঙতে হয়। আর সেখান থেকে নিউ ইয়র্ক সিটি আর ম্যানহাটনের দৃশ্য এক কথায় অসাধারণ। আরেকটা মজার তথ্য, মূর্তিটি প্রথমে তামার রঙের ছিল, মানে কমলা বাদামি, কিন্তু সময়ের সাথে তামা অক্সিডাইজড হয়ে এখনকার সবুজ রঙে পরিণত হয়েছে। এই সবুজ প্যাটিনা মূর্তিটিকে আরও সুন্দর করে তুলেছে। আর জানেন কি, অনেকে বলেন মূর্তির মুখটি বার্থডির মায়ের মুখের আদলে তৈরি, যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা মতভেদ আছে। 1986 সালে মূর্তির 100 বছর পূর্তি উপলক্ষে এটি সংস্কার করা হয়। তখন নতুন মশাল লাগানো হয়, কারণ আগের মশালটি ক্ষয়ে গিয়েছিল। আর 1984 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান পায়। আরও কিছু মজার তথ্য শুনুন। মূর্তির জুতোর সাইজ হবে আমেরিকান সাইজে 879 নাম্বার। মশালটি 24 ক্যারেট সোনার পাত দিয়ে মোড়া। প্রবল বাতাসে মূর্তিটি 5 ইঞ্চি পর্যন্ত দুলতে পারে। স্ট্যাচু অফ লিবার্টি শুধু একটি মূর্তি নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম আর স্বাধীনতার প্রতীক। আপনি কি কখনো এটি দেখতে গেছেন বা যেতে চান? নিচে কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।